ইরানের সঙ্গে ইসরায়েল আমেরিকার যুদ্ধ থামতেই নিরুদ্দেশ হয়ে গেছিলেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। জানেন এতদিন তিনি কোথায় ছিলেন? কেন যুদ্ধ থামতেই গা ঢাকা দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি? তবে এবার গর্ত থেকে বেরিয়ে এলেন আর পাতাল থেকে উঠেই নতুন ইরান দেখলেন খামেনি। হ্যাঁ, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রকাশ্যে প্রত্যাবর্তন শুধু রাজনৈতিক ঘটনার পুনরাবৃত্তি নয়, এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক বাস্তবতার এক নতুন পর্বের সূচনা। দীর্ঘ এক সপ্তাহেরও বেশি সময় ধরে নিখোঁজ থাকার পর অবশেষে তিনি আবারও দেশের সামনে মুখ খুলেছেন। তবে এই পুনরাগমন যতটা না দৃঢ় নেতৃত্বের প্রতীক, তার চেয়ে অনেক বেশি প্রশ্নের জন্ম দিয়েছে। তিনি কোথায় ছিলেন, কি অবস্থায় ছিলেন, আর তিনি এখন আদৌ কতটা ক্ষমতাশালী? দেখুন। প্রসঙ্গত, গত মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ নতুন মাত্রা নেয়। একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা, সরকার ও সেনাবাহিনী কার্যক্ষমতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। ঠিক এই সময় দেশের রাজনৈতিক নেতৃত্বের সর্বোচ্চ আসনে থাকা আয়াতুল্লাহ খামেনি গায়েব হয়ে যান। রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে বা কোনো জনসমাবেশে তার কোনো বক্তব্য, ছবি বা ভিডিও না থাকায় জল্পনা তুঙ্গে ওঠে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে শুরু করে দেশীয় রাজনৈতিক বিশ্লেষকরাও প্রশ্ন তোলেন, আদৌ তিনি সুস্থ আছেন তো? এই অনুপস্থিতির সময়ে ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। দেশের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন, অথচ খামেনির কোনো বার্তা ছিল না সেই সময়। সাধারণত নির্বাচনের সময় সর্বোচ্চ নেতার সক্রিয় উপস্থিতি ও নির্দেশই রাষ্ট্র পরিচালনার মূল চালিকা শক্তি হিসেবে কাজ করে, কিন্তু এবার তার সম্পূর্ণ অনুপস্থিতি রাজনৈতিক মহলে বিস্ময়ের সৃষ্টি করে। পর্দার আড়ালে থেকে কিসের জন্য তিনি অপেক্ষা করছিলেন, এই রহস্যের জট এখনও খোলেনি। অবশেষে খামেনি প্রকাশ্যে এসে একটি ভিডিও বার্তার মাধ্যমে দেশবাসীকে উদ্দেশ্য করে বলেন, ইরান শত্রুদের বিরুদ্ধে যথেষ্ট কঠোর জবাব দিয়েছে এবং আগামীতে কেউ যদি আবার দেশকে আঘাত করতে আসে তবে তার পরিণতি হবে আরও ভয়াবহ। তার এই বক্তব্যে কণ্ঠে ক্লান্তি ও অস্পষ্টতা ছিল স্পষ্ট। অনেকে মনে করছেন ভিডিওটি পূর্বেই রেকর্ড করা হয়েছিল এবং তা সরাসরি সম্প্রচার ছিল না। এটাও এক ধরনের রাজনৈতিক বার্তা। তিনি এখনও বেঁচে আছেন, নেতৃত্বে আছেন, কিন্তু আর কতদিন? এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ইরানের ক্ষমতার ভবিষ্যৎ কি? খামেনি ৮৬ বছর বয়সী, বার্ধক্য ও অসুস্থতা তাকে নিঃসন্দেহে দুর্বল করে তুলেছে। তার উত্তরসূরি কে হবেন তা নিয়ে দীর্ঘদিন ধরেই জল্পনা চলছে। একটি গোপন পরিষদ এরই মধ্যে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে অভ্যন্তরীণ আলোচনা শুরু করেছে বলেও সংবাদ মাধ্যমের একাংশ দাবি করেছে। এদিকে নোবেল শান্তি পুরস্কার জয়ী ও খ্যাতনামা মানবাধিকার কর্মী শিরিন এবাদি দাবি করেছেন, ইরানের বর্তমান শাসক গোষ্ঠী একটি কাগুজে বাঘ, বাহ্যিক শক্তি থাকলেও ভিতরে ফাঁপা। তার মতেই ধর্মতান্ত্রিক নেতৃত্বের দিন গণনা শুরু হয়ে গেছে। দেশের অর্থনৈতিক সংকট, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, বেকারত্ব, দুর্নীতি ও তরুণ প্রজন্মের ক্ষোভ বর্তমানে শাসন ব্যবস্থার ভিত্তিকে দুর্বল করে ফেলেছে। ইরানের রাজনৈতিক পরিবেশ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। একদিকে আছে পুরনো ধর্মীয় আদর্শ, আরেকদিকে নতুন প্রজন্মের প্রতিরোধ ও পরিবর্তনের আকাঙ্ক্ষা। আয়াতুল্লাহ খামেনির এই পুনরাগমন তাই কেবলমাত্র একটি বার্ধক্য জর্জরিত নেতার ফিরে আসা নয়, এটি ইরানের ভবিষ্যৎ রাজনীতির এক জটিল এবং সংকটপূর্ণ অধ্যায়ের সূচনা। হয়তো সামনে আরও বড় রদবদল আসছে, হয়তো এই ক্ষমতার পুনর্বিন্যাস মধ্যপ্রাচ্যের রাজনীতি, এমনকি বিশ্ব রাজনীতিতেও নতুন অভিঘাত ফেলবে। আপাতত আয়াতুল্লাহর এই প্রতীকী প্রত্যাবর্তন ইঙ্গিত দিচ্ছে ইরানের রাজনৈতিক নাটকীয়তার আসল পর্ব এখনও বাকি।
Bureau report, Bangla Digital TV.